জগন্নাথ দেবের স্নান যাত্রা আমাদের এই কাঁচরাপাড়া মান্ধারি বাজার অঞ্চলে এই যে শতাব্দী প্রাচীন শিব মন্দির, সেখানে এখন বহু দেবদেবীর বিগ্রহ স্থাপিত হয়েছে। এখানে এই রথযাত্রা অর্থাৎ জগন্নাথ দেবকে তার ভক্তজনেরা প্রতিষ্ঠা করেছেন 2019 সালে। এবছর হচ্ছে তার রথযাত্রা বা স্নান যাত্রার হবে মানে ষষ্ঠ বর্ষ। তো এই যে উদ্যোক্তা যারা উদ্যোগ গ্রহণ করেছেন, এই অঞ্চলের যে প্রখ্যাত মানুষটি, সমাজকর্মী মানুষটি, সেই ব্রিটিশ আমল থেকে যার পরিচিতি মান্ধারি মিস্ত্রি, তিনি যদিও এই আমাদের রেলওয়ে ওয়ার্কশপের একজন ঠিকাদার ছিলেন, কিন্তু সমাজ কল্যাণ বোধে তিনি বিভিন্ন ভূমিকা নিয়েছিলেন। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় সাংস্কৃতিক চেতনার ব্যাপারে তার উদ্যোগ ছিল। এই মন্দিরটি তিনি প্রতিষ্ঠা করেছেন। এটি অন্ততপক্ষে 1926 সালের আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত। কারণ তিনি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থাপন করেছিলেন, মান্ধারি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়, সেটি 1926 সালে স্থাপিত হয়েছিল। এখানে তিনি মান্ধারি বাজার গড়ে তুলেছিলেন। কুয়োতলা ছিল, এখানে একটা বিশাল বাজার ছিল, এর মূলে রয়েছেন তিনি। তো তার যে দ্বিতীয় পুরুষ এখানে রয়েছে কামেশ্বর ঠাকুর, তিনি এই ব্যাপারে বলবেন, এই প্রতিষ্ঠার ব্যাপারে।
এটা আমরা 2019 সালে মহাপ্রভু জগন্নাথকে প্রতিষ্ঠা করেছি। এছাড়া জয় মাতাদি মন্দির, হনুমান মন্দির, মা কালী মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, বাবা ভোলেনাথ, সবাই এখানে দেবী দেবতা প্রতিষ্ঠিত রয়েছেন।
তো এই ব্যাপারে যে কারা সাহায্য করছেন বা সহযোগিতা করছেন এই রথযাত্রা বা এই স্নান যাত্রার ব্যাপারে, সামাজিক উদ্যোগ বা সামনের সারির লোকরা কারা আছেন?
সবাই আছি, আমার পেছনে সবাই রয়েছে। কাঁচরাপাড়ার যত বাসিন্দারা রয়েছেন সবাই আমার পেছনে রয়েছেন আর সবাই সহযোগিতা করছেন, আর ওই সহযোগিতাতে আমরা এগিয়ে গেছি।
তো এইখানে রয়েছেন সেবায়িতরা, যে যারা এই পুজোর আচার কর্মকাণ্ড করছেন। আপনি যদি এ সম্বন্ধে কিছু বলেন। আমরা জানি এই যে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল, এ পুরীর থেকে আনা হয়েছিল এই বিগ্রহতে। তো তখন থেকে কি আপনি এই সেবায়িত, এই পুজো করে চলেছেন? আপনার পরিচয়টা একটু দিন এবং বলুন।
আমার পরিচয় মন্দিরের সেবাই। আমরা নাম হচ্ছে শত্রুঘ্ন চৌধুরী।
নাম? আপনার সঙ্গে সহযোগিতা করছেন কে?
আমাদের সঙ্গে আমার সঙ্গে আরও যে দুজন পুরোহিত রয়েছেন যারা আমার সহযোগিতা করছেন, একজন হচ্ছেন ত্রিলোচন বাবা আর একজন হচ্ছে রানা পণ্ডিত। আগাগোড়া আমি এখানে সেবায়িতের হিসাবে কাজ করে আসছি, পরে গিয়ে এনারা আমার সঙ্গে যোগ দিয়েছেন।
প্রচণ্ড পুরনো মন্দির, শিব মন্দিরের নামে বিখ্যাত। 2019 সালে শ্রী জগন্নাথ দেবের এখানে প্রতিষ্ঠা হয়।
পুরী থেকে ব্রাহ্মণ পণ্ডিতরা এসেছিলেন।
হ্যাঁ, পুরীর থেকে ব্রাহ্মণরা এসে ওনারা এখানে প্রতিষ্ঠা করে দিয়ে গেলেন। তখন থেকে আমাদের এই অঞ্চলের সমস্ত লোকজন যারা খুবই ঠাকুর ভক্ত, তারা আমাদের সহযোগিতা করে আসছে। আগেও আমাদের সহযোগিতা ওনারা করবেন। ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে চলেছি। জয় জগন্নাথ।
তো আজকে স্নান যাত্রা উপলক্ষে কি কি অনুষ্ঠান হবে?
আজকে স্নান যাত্রার উপলক্ষে এখানকার যে ভক্তরা যারা এসছেন, তারাও ঠাকুরকে স্নান করিয়েছেন। তার উপলক্ষে এখানে ভোগ হবে, কীর্তন হয়েছে, ঠাকুরের নাম করা হয়েছে। বিকালে আমাদের প্রোগ্রাম আছে যে আরতি করে সমস্ত নিয়ম আমরা পালন করে যেভাবে আমরা ওনার স্নান করিয়েছি, আর বিকালে আরতি করে ভোগ করে আবার ঠাকুরকে আমরা ওনার জায়গায় তুলে দেব।
যেটা ওনার নিয়ম সেটা আমরা পালন করেছি।
তারপরে বিশ্রাম গৃহতে উনি চলে যাবেন।
বিশ্রাম গৃহতে উনি চলে যাবেন, আবার সেই রথের দিন উনি আবার বেরোবেন।
তারপরে আর
রথের দিন উনি আবার দর্শন দেবেন। আজকের পরে মহাপ্রভু নিজের জায়গায় চলে যাবেন সন্ধ্যা আরতি হওয়ার পরে, আর আবার রথের দিন উনাকে আবার আমরা রথে তুলব।
আজকে স্নান যাত্রায় কি কি দিয়ে স্নান করানো হয়েছিল?
স্নান যাত্রা তাদের পুরোহিতকে জিজ্ঞাসা করুন, কারণ কি আমরা তো জিনিস।
আমরা উড়িষ্যা থেকে এসেছি, আমরা উড়িষ্যাবাসী। আমরা এখানে মান্দারি বাজার মন্দিরে 4 বছর ধরে আমি জগন্নাথ মন্দিরে পুজো করে আসছি এবং জগন্নাথের স্নান সময় আমরা গঙ্গা জল, দুধ, ঘি, মধু, শকর আদি সমস্ত দ্রব্য দিয়েই আমরা জগন্নাথকে প্রথম জগন্নাথ স্থানে থেকে নিচে নামিয়ে সিংহাসনে নিয়ে আসি। তারপরে আমরা পুজো আরম্ভ করলাম। জগন্নাথকে স্নান করার পরে অনেক ভক্ত এসে জগন্নাথকে স্নান করাই। তারপরে যাওয়ার পরে আমরা কাপড় বস্ত্র, ঠাকুরের বস্ত্র চেঞ্জ করে মালা দিয়ে, ফুল দিয়ে, সমস্ত প্রকার দ্রব্য দিয়ে মহাপ্রভুকে আরতি করে নিবেদন করব। নিবেদন করার পরে সন্ধ্যা আরতি পরে আমাদের মহাপ্রভু
গজবেশ ধারণ করবে না?
গজবেশ আজকে না, গজবেশ হচ্ছে রথের পরে, রথের পরে হচ্ছে গজবেশ। আজকে হচ্ছে জগন্নাথকে স্নান করার পরে জ্বর হবে। অনসর ঘরে জগন্নাথ এখন 15 দিন অবধি থাকবে। অমাবস্যা দিন যেদিন হচ্ছে নেত্র উৎসব, সেদিন মহাপ্রভু দর্শন দেবে, ভক্তকে সমস্তকে দর্শন দেবে। তারপরে দিন রথে উঠে চারদিকে ভ্রমণ করে তারপর নিজে মাসির বাড়ি যাবে।
ভোগে কি কি রয়েছে আজকে?
ভোগের আজকে আছে ফল আছে, মিষ্টি আছে, পায়েস আছে, ফ্রাইড রাইস আছে, বিভিন্ন রকম ভোগ, 5 রকম শাক সবজি আছে, ভাজা আছে, সমস্ত প্রকার ভোগ দিয়ে নিবেদন আমাদেরকে জগন্নাথ মহাপ্রভুকে আমরা করব।